আমরা তো আল্লাহর রহমতে আমাদের পিএইচপি ফ্যামিলিতে এটা আমাদের কালচার, বাচ্চারা 4 বছর বয়স থেকে তাদেরকে আমরা স্কুলের ছুটিতে অফিসে, আদালতে, ফ্যাক্টরিতে নিয়ে যাই। ছোট্ট ছোট কাজ, ঘর ঝাড়ুর কাজ, কোনো ছোট্ট জিনিস পড়ে আছে সেগুলি কুড়ানোর কাজ, এবং এর জন্য তাদেরকে পারিশ্রমিক। এখনো আমার যারা নাতি নাতকর আছে, সেই 3-4 বছর বয়স থেকে যারা স্কুলে কলেজে পড়তেছে, তারা ছুটির দিন সবাই গিয়ে অফিসে যায়, এবং এক একজনের বেতন এখন, আগে তো বাচ্চাদেরকে 20 টাকা দিতাম, এখন জিনিসপত্রের দাম বেড়ে গেছে, আর এখন ওদের বেতন ডেইলি 2000 টাকা। কিন্তু তারা আল্লাহর রহমতে এই টাকা নষ্ট করে না, তারা ব্যাংকে জমা রাখে। তাদেরকে বার্থডেতে আমরা কোনো জিনিস কিনে দেই না, তাদেরকে নগদ টাকা দেই, সেই টাকা সে ব্যাংকে জমা করলে সেই টাকা বাড়ে। মনে রাখবেন, সন্তানদেরকে বাল্যকাল থেকে যদি আপনি ব্যবসা বাণিজ্যের দিকে, প্রফেশনের দিকে আপনি ধাবিত করতে পারেন, আপনার সন্তানরা কোনোদিন খারাপ যায় না, খারাপ কাজ করার সময় পাবে না, তারা যখনই ছুটি পাবে ভালো কাজ করবে। আর একটা শিশু যখন তার নিজের পারিশ্রমিক টাকা পাবে, তখন সে কষ্ট অর্জিত টাকা খরচ করতে বিষয়ে অনেকভাবে সচেতন থাকবে। বাড়িতে যথেষ্ট খেলনা থাকা সত্ত্বেও সে যদি আরও খেলনার জন্য জিদ ধরে, তবে মনে রাখবেন সেটা বিলাসিতা। বাচ্চাদের মন থেকে বিলাসিতা অতি বাল্যকাল থেকে সরাই দিতে হবে। ছোটবেলা থেকে সন্তানকে বিলাসিতার নেতিবাচক দিকগুলি বোঝাতে চেষ্টা করবেন। বিলাস দ্রব্যের মধ্যে জীবনের সুখ শান্তি নাই, সেজন্য এটা ছোটকালে বুঝতে পারে, ছোটকাল থেকে সেজন্য অভ্যস্ত হয়ে যায়। আপনি যদি সন্তানকে সঞ্চয়ী বানাইতে চান, একটা কথা বাবা মাকে মনে রাখতে হবে, সন্তানরা অযথা যেন টাকা খরচ না করে। মিয়া সাহেব, আমরা পৃথিবী যে মধু খাই, এই মধু বল্লা যদি সমস্ত ফুলের রস নিজে খেত, তাহলে কি পৃথিবীর মানুষ আমরা মধু খেতে পারতাম? এই মধুকে আল্লাহ তাআলা কোরআন শরীফে বর্ণনা করছে, মধুর অনেক উপকার আছে। মধু কিভাবে খাই? মধু বল্লা ফুলের রস খেয়ে মধু তৈরি হলে সব সে নিজে খায় না, নিজে কিছু খায়, সে অপরের জন্য কিছু জমা রাখে। এই অভ্যাস সন্তানদেরকে ছোট সময় থেকে দিতে চেষ্টা করবেন। আর আপনি নিজে সঞ্চয় না করে বেহুদা খরচ করে যদি সন্তানকে বলেন সঞ্চয় করো, সে কোনোদিন বলবে না। এই যে একটু আগে আমি কবিতা বললাম, আপনি যা করবেন আপনার সন্তান সেটাই করবে। মৌমাছির মতো সঞ্চয় হইতে বাচ্চাদেরকে শিক্ষা দিবেন। ওয়ারেন বাফেট পৃথিবীর বিখ্যাত শ্রেষ্ঠ ধনী, বিল গেটস, ওয়ারেন বাফেট বলতেন যে আমরা সাধারণ মানুষ খরচপত্র করার পরে টাকা পয়সা সঞ্চয় করি, কিন্তু ওয়ারেন বাফেট বলছেন না, তোমরা সঞ্চয় করার পরে যা থাকে সেটা খরচ করবা। আর মনে রাখবেন, এটা জাতির ইতিহাস, এটা জাতির অর্থনীতি, এটা জাতির অর্থনীতির মেরুদণ্ড হলো সেই জাতির মানুষ কে কতটুকুন সেভিংস করে সঞ্চয় করতে পারে। এই পৃথিবীর যত বড় দেশ আপনারা দেখবেন, সমস্ত জাতির দেখবেন সন্তানরা, ছেলেরা, মানুষরা প্রত্যেকে ইভেন কেটে ডেইলি লেবার। আমার আব্বাজান কেবলা মরহুম হজরত সুফি দায়েমুদ্দিন, আমার রহিম কেউ গেছে আমার বাবার মাজার শরীফে জিয়ারত করতে, মাশাআল্লাহ। আমার আব্বা বলতেন একটা কথা, বাবা প্রত্যেক মানুষ জীবনে সঞ্চয় করে, কামাই করে, ইভেন কি রাস্তার ভিক্ষুক সেও দৈনিক কিছু না কিছু কামাই করে, কিন্তু সমস্ত মানুষ কিন্তু সঞ্চয় করতে পারে না। এই সঞ্চয় মিয়া সাহেব আমাদের বাচ্চাদেরকে অতি ছোট থেকে আমাদেরকে শিখাইতে হবে। আর ভালো ভালো কবিতা আমরা ছোট সময় বলছি, সকালে উঠি আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যারা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। এই সকল সুন্দর সুন্দর কবিতা বাচ্চাদেরকে অতি ষোলো থেকে মুখস্থ করাইবেন, তাদের হৃদয়ের গভীরে যেন। আমি শেষ করতেছি, জাফরুল্লাহ স্যার আপনি রাগ করেন না। কিছুদিন আগে